আসসালামু আলাইকুম সুদর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। Kaptai য়ে অসহায়দের মাঝে নৌবাহিনীর খাদ্য সহায়তা বিতরণ। কাঁচালং নদীর পানি বৃদ্ধি, সাজেকে আটকা কয়েকশো পর্যটক। বান্দরবনে নিম্নাঞ্চল প্লাবিত, পানিবন্দী কয়েকশো পরিবার। মাটিরাঙ্গায় পানিতে ডুবে শিশুর মৃত্যু। সুদর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। Kaptai য়ে অসহায়দের মাঝে নৌবাহিনীর খাদ্য সহায়তা বিতরণ। Kaptai উপজেলায় অসহায় দুস্থ পরিবারের মাঝে খাদ্য সহায়তা বিতরণ করা হয়েছে। বাংলাদেশ নৌবাহিনী চট্টগ্রাম নৌ অঞ্চলের আয়োজনে শনিবার তিন আগস্ট Kaptai উপজেলাধীন বিএফআইডিসি ক্লাব মাঠ প্রাঙ্গণে এই খাদ্য সহায়তা বিতরণ করা হয়। এতে Kaptai য়ের বা নৌজা শহীদ মোয়াজ্জেম নৌঘাটের কমান্ডার এম সোলায়মান কবির উপস্থিত থেকে বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন। এই সময় নৌঘাটের কর্মকর্তা, নৌ সদস্য, স্থানীয় ইউপি সদস্য ও এলাকার দুস্থ ও অসহায় মানুষজন উপস্থিত ছিলেন। Kaptai শহীদ মোয়াজ্জেম নৌঘাটের ব্যবস্থাপনায় মোট একাশি জন অসহায় ও দুস্থ মানুষের মাঝে প্রত্যেককে একটি করে ত্রাণ সামগ্রীর প্যাকেট, প্রতি প্যাকেটে পাঁচ কেজি চাল, দু কেজি আটা, দু লিটার তেল, এক কেজি ডাল, পাঁচশো গ্রাম লবণ বিতরণ করা হয়। কাঁচালং নদীর পানি বৃদ্ধি, সাজেকে আটকা কয়েকশো পর্যটক। টানা বর্ষণ এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে কাঁচালং এবং মাইনি নদীর পানি বৃদ্ধি পাওয়ায় রাঙামাটির Baghaichori, Longhodu উপজেলা এবং পার্শ্ববর্তী খাগড়াছড়ির দীঘিনালা উপজেলা প্লাবিত হয়েছে। এতে করে দুই জেলার তিনটি উপজেলার সড়কগুলো পানিতে তলিয়ে যাওয়ায় সারা দেশের সাথে এই তিন উপজেলা যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। জানা গেছে, কাঁচালং মাইনি নদীর পানি দ্রুত বৃদ্ধি পাওয়ায় Baghaichori এবং Longhodu উপজেলার নিম্নাঞ্চল এলাকাগুলো প্লাবিত হয়েছে। এতে করে পানি প্রবেশ করায় ওই এলাকার বসবাসকারীরা চরম বিপাকে পড়েছে। এদিকে বাঘাইহাট বাজার, Longhodu এবং খাগড়াছড়ি দীঘিনালা উপজেলার সড়কগুলো ডুবে গেছে। বর্তমানে পর্যটন নগরী সাজেকের সাথে খাগড়াছড়ি সহ পুরো দেশের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। সেখানে বর্তমানে কয়েকশো পর্যটক আটকা পড়েছেন। Baghaichori উপজেলা নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তার বলেন, আজ আবহাওয়া ভালো, বৃষ্টি না হওয়ায় ঢলের পানি সরে গেলে যোগাযোগ ব্যবস্থা আবারও স্বাভাবিক হবে। বান্দরবনে নিম্নাঞ্চল প্লাবিত, পানিবন্দী কয়েকশো পরিবার। বান্দরবনে তিন দিনের টানা ভারী বর্ষণে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। পানিবন্দী হয়ে পড়েছে কয়েকশো পরিবার। বিভিন্ন স্থানে দেখা দিয়েছে পাহাড় ধসের আশঙ্কা। গত বুধবার একত্রিশ জুলাই থেকে অবিরাম বৃষ্টি ও পাহাড়ি ঢলে বান্দরবন সদর, রুমা, থানচি, লামা, আলীকদম ও নাইক্ষ্যংছড়ির ঘুমধুমে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে কয়েকশো পরিবার। এদিকে ভারী বর্ষণ অব্যাহত থাকায় উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সাঙ্গু ও মাতামুহুরী নদীর পানি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম, সোনাইছড়ি, আলীকদম উপজেলার রেপারপাড়ি এলাকায় লামা, রুমা, থানচি নিম্নাঞ্চল এবং সদর উপজেলার ইসলামপুর, শেরেবাংলানগর, কেচিংঘাটা ও সাঙ্গু নদীর তীরবর্তী এলাকা প্লাবিত হয়েছে। বান্দরবান পৌরসভার মেয়র মোহাম্মদ শামসুল ইসলাম জানান, পৌর এলাকায় উনিশটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। যারা আশ্রয়কেন্দ্রে আসবে তাদের জন্য শুকনো খাবারের ব্যবস্থা রাখা হয়েছে। ঝুঁকিপূর্ণ বসতিগুলো ছেড়ে লোকজনের নিরাপদ আশ্রয়ে সরে যেতে গতকাল থেকে শহরে মাইকিং করা হচ্ছে। বান্দরবান জেলা প্রশাসক শাহ মুজাহিদ উদ্দিন বলেন, দুর্যোগ মোকাবেলায় সাত উপজেলার সব প্রাথমিক বিদ্যালয়গুলো আশ্রয়কেন্দ্র হিসেবে প্রস্তুত রাখা হয়েছে। পাহাড় ধসের ঝুঁকিতে থাকা সব বসবাসকারীকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে ইতিমধ্যে প্রতিটি উপজেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট ও ইউএনওকে নির্দেশনা দেওয়া হয়েছে।
মাটিরাঙ্গায় পানিতে ডুবে শিশুর মৃত্যু। খাগড়াছড়ির মাটিরাঙ্গায় পানিতে ডুবে মোহাম্মদ আবদুল্লাহ নামে আট বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। শনিবার তিন আগস্ট সকালের দিকে উপজেলা বেলছড়ি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। আবদুল্লাহ স্থানীয় জালাল উদ্দিনের ছেলে। জানা যায়, সকাল নয়টার দিকে বেলছড়ি ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড অযোধ্যাপাড়া মসজিদ ডেবা নামক স্থানে বন্ধুদের সাথে লেকে গোসল করতে গেলে আবদুল্লাহ নামে শিশুটি পানিতে ডুবে যায়। খবর পেয়ে পরিবারের লোকজন গিয়ে তাকে মৃত অবস্থায় উদ্ধার করে। মাটিরাঙ্গা থানা অফিসার ইনচার্জ কমল কৃষ্ণধর বিষয়টি নিশ্চিত করে বলেন, বিষয়টি অবগত হয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। লাশের পরবর্তী পদক্ষেপ গ্রহণে আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকের আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।